আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা ও সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা জায়গাতে আছি। আপনারা কি জানেন এটা কোথায় আছি আমরা? এইটা হচ্ছে ঢাকার ডেমরার কোনাপাড়াতে আমরা আছি। আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমরা কিন্তু অনলাইনে প্যাকেজিং আইটেম নিয়ে কাজ করছি। তো অনলাইনের যে প্যাকেজিং আইটেমগুলো আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা বাবল পলি নিয়ে কাজ করি। এই বাবল পলিটা কিন্তু সারা বাংলাদেশের মানুষের কাছে কিন্তু পৌঁছে যাচ্ছে। তো আমরা চাই আমাদের প্রচার আরও বেশি হোক, আমরা চাই আমাদের প্রচারগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে চলে যাক। শুধু বাবল পলি না, আমাদের গাম টেপ, আমাদের মাস্কিং টেপ, র্যাফটিং টেপ, তারপরে হচ্ছে ফয়েল ফোম, সব কিছুই আমাদের থেকে ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন। আবার একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দেই, আমাদের থেকে সম্পূর্ণ পাইকারি দামে যদি আপনারা বাবল পলি নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্সে মেসেজ দিতে পারবেন, অবশ্য অথবা আমাদের নাম্বারে কল করতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six. একটা কথা বলে রাখি, আপনারা চাইলে বিশ রোল, পঁচিশ রোল, তিরিশ রোল, সর্বোচ্চ আপনারা যত রোল চাইবেন আমাদের থেকে কিন্তু একবারে সম্পূর্ণ পাইকারি দামে এই রোলগুলো নিতে পারবেন। তো সম্মানিত বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি আমাদের ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।